হ্যালো বন্ধুরা, welcome to Jirongachha এবং খোড়াতলা। আপনারা প্রবাস থেকে অনেকেই কমেন্টে এবং মেসেঞ্জারে জানিয়েছেন আপনারা জিরনগাছা এবং খোড়াতলার ভিডিও দেখতে চান। তো বন্ধুরা, আপনাদের সেই কাঙ্ক্ষিত দৃষ্টিনন্দন অপরূপ সৌন্দর্য আপনাদের জন্য ধারণ করেছি। তো চলুন আপনাদেরকে সেই সৌন্দর্য উপভোগ করাই। আমরা এখন আছি জিরনগাছায়। তো জিরনগাছা মাদ্রাসার সামনে। তো এই মাদ্রাসাটির নাম হলো জিরনগাছা আল আকসা হাফিজিয়া মাদ্রাসা। মাদ্রাসাটি স্থাপিত হয়েছে 2021 সালে। তো বন্ধুরা, চলুন আমরা মাদ্রাসার ভিতরে গিয়ে দেখি হাফিজিয়া মাদ্রাসার ভিতরে ছাত্ররা এখন কোন অবস্থায় আছেন এবং মাদ্রাসার বিল্ডিংগুলো ঘুরিয়ে দেখায় আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছি মাদ্রাসার ভিতরেই ঈদগাহ ময়দান। এটি হচ্ছে জিরনগাছার ঈদগাহ ময়দান। তো আমরা সামনে আগায় দেখি।
এই জিরনগাছার এই ঈদগাহ মাঠ কি এটা নাকি আর আছে? ঈদগাহ মাঠ কি এটা নাকি আর আছে এই জায়গায়? ও আচ্ছা।
বন্ধুরা, হাফেজিয়া মাদ্রাসার ছাত্ররা যে বিল্ডিংয়ে থাকে সেই বিল্ডিংটি আপনাদের একটু দেখাই।
মানে সামনের দিকে আর নাই, তাই তো?
প্রতিটা মসজিদে একটা ঈদগাহ।
আচ্ছা আচ্ছা, সামনে মসজিদ তাই না? আচ্ছা।
বন্ধুরা, এটা হচ্ছে জিরনগাছা বটতলার মোড়। তো এই সেই ঐতিহ্যবাহী বটগাছ। আপনারা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলেন এই বটগাছটির কথা। আপনাদের সেই কাঙ্ক্ষিত চিরচেনা সবুজের আলপনায় দাঁড়িয়ে আছে সেই বটগাছটি। ছায়া দিচ্ছে অবিরাম, দিচ্ছে শীতল বাতাস।
বটগাছের নিচেই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জিরনগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এখান থেকে দূরত্ব 150 মিটার। তো বন্ধুরা, চলুন আমরা প্রাথমিক বিদ্যালয়টাও ঘুরে দেখে আসি। বন্ধুরা, আপনাদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখানোর আগে এই মসজিদটা দেখাই, কারণ বিদ্যালয় দেখানোর আগে মসজিদটি সামনে পড়ে গেল। এই মসজিদটি জিরনগাছা খোড়াতলায় অবস্থিত। মসজিদের নাম বাইতুর রহমান জামে মসজিদ। মসজিদটি স্থাপিত হয়েছে 2014 সালে।
এটা উলাশী গ্রাম ফেসবুক পেজ থেকে ভিডিও করছে, ভিডিও উলাশী গ্রাম ফেসবুক পেজ।
তো বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো জিরনগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো চলুন জিরনগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় ঘুরে দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে জিরনগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত হয়েছে 1978 সালে। স্কুল দেখলেই আমার মনে পড়ে যায় ছোটবেলার সেই স্মৃতিমাখা সুখ দুঃখ জড়ানো আবেগ মাখা দুই লাইন কবিতার কথা। মনে পড়ে ছোটবেলায় সেই স্কুল পালানোর স্মৃতি, অসুস্থতার ভান করে নিয়েছি কত ছুটি। আম কুড়ানোর দিনগুলো আজ নেই বললেই চলে, এখনকার শিশুরা শুধু দোলনায় হেলে দুলে। সত্যি এখনকার ছেলেমেয়েদের আর আগের সেই শৈশব নেই। এখনকার ছেলেমেয়েরা স্কুলে আসে দোলনায় দোল খাওয়ার জন্য।
সামনে দেখতে পাচ্ছি পাটকাঠির থেকে পাটের আঁশ ছাড়িয়ে পাটকাঠি কারা শুকাতে দিয়েছে। তো আসলে গ্রামীণ পরিবেশে এই ধরনের পাটকাঠি শুকানো দেখা যায়। স্কুলের সামনে সুন্দর একটি দৃষ্টিনন্দন পুকুর। পুকুরটি নিরিবিলি প্রাকৃতিক দৃশ্যকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। বন্ধুরা, আমরা আছি জিরনগাছার মোড়ে। তো সামনে আগায় দেখি আসলে সামনে আর কোন দোকানপাট আছে, কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছি জিরনগাছার মোড়ে একটা মসজিদ। মসজিদটির নাম হচ্ছে বাইতুল নূর জামে মসজিদ।
তাহলে এই বাজারের নাম কি তাইলে? আচ্ছা আচ্ছা, চাচা বলছি আলার মোড় যেতে গেলে কোন জায়গায় যেতে হবে? কোন দিয়ে? এই সাইড দিয়ে? ও আচ্ছা। আর এই বাজারের নাম কি? ইমানের মোড়, তাই তো? আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এটা হচ্ছে জিরনগাছা ইমানের মোড়, সামনেই হচ্ছে আলার মোড়।
এই জায়গাটার নাম কি আলার মোড়? আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে জিরনগাছা আলার মোড়। বন্ধুরা, আপনারা যারা অনেক আগে আলার মোড় দেখেছেন সেই তুলনায় এখন আলার মোড়ে অনেক ব্যবসাদার, অনেক দোকানদার, অনেক মুদিখানার দোকান এবং চায়ের দোকান, অনেক ব্যবসা এখানে এখন জমজমাট।
এই আলার মোড় বাজার কি এই পর্যন্তই শেষ না সামনে আরো আছে? ওই পর্যন্ত, তাই তো? আচ্ছা আচ্ছা। এটা উলাশী গ্রাম ফেসবুক পেজ থেকে, বুঝছেন? উলাশী গ্রাম ফেসবুক পেজ থেকে, মানে এলাকা ভিত্তিক একটা চ্যানেল ভিডিও করা হয়। আপনাদের এলাকার অনেকে বলেছে যে আপনাদের এলাকাটা ভিডিও করতে, ওরা দেখবে, বুঝছেন? অনেকে প্রবাসে থাকে তো তারা দেখতে চাইছে, সে কারণে এই ভিডিওটা করা।
এখানে কি মাদ্রাসা নাকি? না মসজিদ মাদ্রাসা একসাথে?
এখানে আসলে জিরনগাছা আলার মোড়ে মসজিদ এবং মাদ্রাসা একই সাথে। এখানে দেখতে পাচ্ছি জিরনগাছা কমিউনিটি ক্লিনিক।
আচ্ছা, এখানকার স্কুল কোথায় বলতে পারো? এই রোড দিয়ে যেতে হবে নাকি? মানে এই সাইডে যেতে হবে, তাই তো? ও আচ্ছা আচ্ছা, এই কাঁচা রোড দিয়ে যেয়ে ওই সাইডে স্কুল, তাই তো? আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, জিরনগাছার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তবে ভিডিওটা অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন এবং এই ধরনের গ্রামের ভিডিও পেতে আমার ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।